হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Back to my channel Mayna Rohit Duniya. তো দেখতে পাচ্ছ, তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ বসে আছি। তো রোহিতকে দেখতে পাচ্ছ, রোহিত তো একদম সেই লেভেলের আছে।
দেখো
তো দেখো, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, কি করছে না করছে। আজকের কাজগুলো সব তোমাদের কাছে শেয়ার করব।
দেখুন,
তো দেখতে পাচ্ছ এটা তালশাঁস, তালশাঁস রোহিত তোমাদেরকে দেখাচ্ছে। তো আজকের কাজগুলো সব তোমাদের কাছে শেয়ার করব, কারণ আজকে অনেকদিন হয়ে গেল ব্লগ দেওয়া হয়নি। তো ভাবছি তোমাদেরকে ব্লগ দেব, আর দিতে পারছি না কারণ তো দেখতেই পাচ্ছ সবসময় একটু ব্যস্ততার মাঝখানেই থাকি, তার জন্য দিতে পারিনি। তো যাই হোক, আজকে ব্লগ দেব।
খাবে টাটা সবাই।
তো রোহিত বলছে খাবে তো এসো সবাই, তো সবাই চলে এসো আমাদের বাড়িতে। রোহিত ডাকছে যেহেতু, তো তোমরা সবাই চলে আসো। তো বলো তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তো কী কাজ করি না করি সব কিছুই দেখাবো।
লাল হ্যাঁ
তো রোহিতকে দেখতেই পাচ্ছ, ও একটু ডিস্টার্ব করে সব সময়। রোহিত একটু বদমাশি করে। তো রোহিত ছোট থেকে একটু বড় হয়েছে, তো বদমাশি করা একটু বেশি শুরু করে দিয়েছে। তো এই শোনাই সরো ক্যামেরা থেকে, মানে ওই পুরো ক্যামেরার মধ্যে পুরো ঢুকিয়ে দিচ্ছে, মানে কি বলবো আর কিছু বলার নেই। আর যাই হোক, আজকে সকাল থেকে আজকে তো আজকে যে কি মানে কি নিয়ে এসেছি তো তোমাদের দেখাবো। তো দেখো, তো সবজি নিয়ে বসে গেছি, এগুলো আমি গুছালাম এখন। তো দেখতে পাচ্ছ পুরো সবজির দোকান নিয়ে বসে গেছি। তো কে কে বাজার করবে চলে আসো। দেখো এখানে আছে টমেটো আছে, আর কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো রোহিতকে দেখো তালশাঁস খাওয়া শুরু করে দিয়েছে রোহিত। তো রোহিত তালশাঁস খাচ্ছে। রোহিত কেমন লাগছে তালশাঁসটা বলো?
ভালো লাগছে।
এই তালগুলো বাজার থেকে কিনে নিয়ে এসছে, এগুলো ছাড়িয়ে এই অংশটা খেতে হয়। তো রোহিত খাচ্ছে,
হ্যাঁ
দেখো রোহিত খাচ্ছে।
কাটি দাও।
রোহিত ছাড়াতে পারছে না তাই এরকম করছে। তো যাই হোক, দেখো এখানে কি কি ফল মানে সবজি আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে আছে টমেটো আছে, বেগুন আছে, শসা আছে, শাক আছে, সব কিছুই আছে। আরও তোমরা যারা যারা জানো না, এখানে লঙ্কাগুলো পড়ে আছে, এগুলোকে আমাকে গোছাতে হবে, তো এগুলো আমি গোছাবো। তো এটা দেখো, যারা যারা জানো না তারা এটা কেউ যদি জানো তো কমেন্ট করে জানাবে যে এটা কি, ঠিক আছে? হোক, যারা যারা দেখো এটা কেউ যদি জানো তো কমেন্ট করে বলবে। তো আমাদের এখানে এটা চাষ হয়, তো এটার কথা বলছি আমি, কেউ যদি জানো তো বলবে। এটা এই সিজনে এটা হয়, তো এটা এই অংশটা খাওয়া হয়, এটা তরকারি রাঁধে খাওয়া হয়। সাউর চিংড়ি বলে, সাউর চিংড়ি মাছ দিয়েও রান্না করা হয়। তো এই ডাঁটাটাও খাওয়া হয় ভাজি করে। তো তোমরা যদি কেউ জানো তো বলবে। আর এটা দেখো, এটা কমলি শাক। তো দেখো এটা কমলি শাক।
এটা ভাজা হবে। তো আর এটা দেখো, এটা পুঁই শাক। তো পুঁই শাকটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। তো তোমরা জানো, তোমাদের বাড়িতে রান্না হয় নিশ্চয়ই জানো এটা পুঁই শাক। আর তোমাদের কি নতুন করে আর কি দেখাবো, এগুলো লঙ্কা এনেছে বাজার থেকে, এগুলো সব গোছাবো। আমি গোছালাম, কিছু কিছু জিনিস গোছালাম, আর কিছু কিছু জিনিস আছে। তো কিছু কিছু জিনিস আছে তো দেখাচ্ছি। তো আমাদের বাড়িতে তো খুবই হইচই হচ্ছে, তার জন্যই কথাগুলো বলছি আমি। মানে কি বলবো, আর কিছু বলার নেই। দেখো এখানে ফেলে দিয়ে চলে গেছে রোহিত, এখানে আর এখন নেই। তো দেখতে পাচ্ছ এইসব শাক সবজি নিয়ে বসে আছি। আর চলো রান্না কি হয় না হয় তোমাদেরকে সব বলবো, দেখাবো। আর আজকে মাছ নিয়ে আসেনি, কারণ আজকে নিরামিষ হবে, তার জন্য মাছ নিয়ে আসেনি, এইসব দেখালাম। তো চলো, তো দেখা যাক রান্না কি হয় না হয়, সব কিছুই দেখাবো। আজকের ব্লগটা একটু মানে কি বলবো, কি করি না করি আর কি করছি না করছি দেখাবো। আর রান্না হোক তাহলে দেখাবো কি রান্না হলো, কি হলো না হলো, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এখানে মাছ ভেজে রেখেছি, এখানে মাছের ডিম ভেজে রেখেছি, আর এখানে তরকারি হচ্ছে। দেখো দেখাচ্ছি আজকে রান্নাটা এরকমই হচ্ছে, আর রান্নাটা আমিই করছি। তো দেখো এখানে শাক, মানে এটা চচ্চড়ি করবো একটা, সব শাক আছে আলু বেগুন দিয়ে। আর এখানে টমেটো আছে, টমেটোগুলো কাটবো দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব, ঠিক আছে? দেখতে থাকো। অ বল।
অ।
আ।
আ।
হ্রস্বই।
হ্রস্বই।
দীর্ঘই।
দীর্ঘই।
হ্রস্ব।
হ্রস্ব।
দীর্ঘ। ছাড় আগে, ছাড় আগে। বল, পড়াশোনা কর।
অ।
আ।
আ।
হ্রস্বই।
হ্রস্বই।
দীর্ঘই।
দীর্ঘই।
হ্রস্ব।
হ্রস্ব।
দীর্ঘ।
দীর্ঘ।
রি।
রি।
লি।
লি।
অ বল, অ বল।
অ।
আ।
আ।